সুনামগঞ্জে ছয় দফা দাবি বাস্তবায়নের জন্য স্বাস্থ্য সহকারীদের কর্মবিরতি পালন ও মানববন্ধন অনুষ্ঠিত। কুলেন্দু শেখর দাস, সুনামগঞ্জ থেকে। স্টাফ রিপোর্টার, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ আলী।
কসবা টিভি, হৃদয়ে।
বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় দাবি বাস্তবায়ন সমন্বয় পরিষদের কর্মসূচির অংশ হিসেবে প্রস্তাবিত ছয় দফা দাবি বাস্তবায়নে সুনামগঞ্জ জেলা হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের কর্মবিরতি ও মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। আজ মঙ্গলবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত সিভিল সার্জন সুনামগঞ্জ কার্যালয়ের সামনে স্বাস্থ্য সহকারীরা তিন ঘণ্টাব্যাপী কর্মবিরতি পালন করেন। এ সময় স্বাস্থ্য সহকারীরা বলেন, আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, তাই আমাদের নিয়োগ বিধি সংশোধন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বিজ্ঞান সংযোজন করে চোদ্দতম গ্রেড প্রদান ও ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে টেকনিক্যাল পদমর্যাদা বেতন স্কেল এগারোতম গ্রেডে উন্নীতকরণ সহ প্রস্তাবিত ছয় দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে এই কর্মবিরতি সারা দেশে পালন করা হচ্ছে। দাবিগুলো দ্রুত বাস্তবায়ন না করা হলে আগামী এক সেপ্টেম্বর থেকে ইপিআই সহ সকল কার্যক্রম বাস্তবায়ন বন্ধের ঘোষণা দেন তারা। ছাব্বিশ হাজার স্বাস্থ্য সহকারীদের ভবিষ্যতের কথা বিবেচনা করে বর্তমান সরকারের কাছে ছয় দফা দাবি বাস্তবায়নের অনুরোধ জানান তারা। এ সময় বক্তব্য রাখেন বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন সদর জেলা সদর উপজেলা শাখার সভাপতি ফরিদুল ইসলাম সোহেল, সংগঠন উপদেষ্টা শহীদুল কবির চৌধুরী, মোজাহিদ মিয়া, পরিমল তালুকদার।
সম্মানিত সুনামগঞ্জ জেলার বিভিন্ন উপজেলা থেকে এই আন্দোলন উনিশশো আটানব্বই সাল থেকে শুরু হয়েছিল।
আমাদের দাবি যদি না মানা হয় তাহলে আগামী এক সেপ্টেম্বর থেকে সারা বাংলাদেশের স্বাস্থ্য সহকারীরা শাটডাউন ঘোষণা করবে।
আমাদের এই যে কর্মসূচি, কর্মসূচির মাধ্যমে সরাসরি সরকারের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের ছাব্বিশ হাজার স্বাস্থ্য সহকারীর দিকে তাকিয়ে আমাদের প্রাণের দাবি, সম্মানের দাবি, দাবিটুকু মেনে নিন।
আমাদের নিয়োগ বিধি সংশোধন করে চোদ্দতম গ্রেডে পদার্পণ করা, ডিপ্লোমা ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে টেকনিক্যাল পদমর্যাদা দেওয়া সহ এগারোতম গ্রেডে উন্নীত।
অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, আমরা অদ্যাবধি পর্যন্ত আমাদের দাবি আদায় করতে পারি নাই।
আমাদের দোষটা কোথায়? আমাদের অন্যায়টা কোথায়? আমাদের দাবিটা কি অযৌক্তিক? আমাদের দাবিটা যদি অযৌক্তিক না হয় তাহলে সরকার বাহাদুরের কাছে আমাদের আকুল আবেদন, আকুল আবেদন, আমরা বারবার জানাচ্ছি, বারবার জানাচ্ছি, আমাদেরকে দয়া করে ইন সার্ভিস কোর্স করানোর একটা প্রক্রিয়া আপনারা শুরু করুন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।